প্রেমাদাসায় অবশেষে প্রেম খুঁজে পেল বাংলাদেশ। ১১টি ওয়ানডের পর ১২তম ওয়ানডেতে গিয়ে জয় ছিনিয়ে আনা গেল স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে। স্তব্ধ করে দেওয়া গেল গোটা লঙ্কাদ্বীপকে, যেখানে এখন পিন পতনের নীরবতাও স্পষ্ট শোনা যায়। সেই শব্দ আরও স্পষ্ট হল শামিম হোসেন পাটোয়ারির জন্য, যিনি এই প্রেমাদাসার আড়ালের সেনানী। আর প্রেমাদাসার উইকেটে রান তাড়া করা খুব কঠিন, সেখানে বাংলাদেশ খেলতে নামা ষষ্ঠ বোলারকে ছাড়াই। ঠিক সেই সময় একটা ম্যাজিক হলো। সেই ম্যাজিকের নাম শামীম পাটোয়ারি। অনেক নেই এর ভিড়ে তিনি আড়াল থেকে বের হয়ে ভরসা জোগালেন, জানান দিলেন তিনি আছেন। কার্যত তিনি বোলার নন, তবে আজকাল ষষ্ঠ বোলার হিসাবে প্রায় ডাক আসছে তার। পাকিস্তানের বিপক্ষে টি-20-র সাফল্যের পর এবার ওয়ানডেতেও তিনি অনবদ্য। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ৯ ওভার বোলিং করেছেন, মাঝখানে খুব একটা বিরতিও পাননি। সেখানে তিনি যে সার্ভিস দিয়ে গেছেন সেটা এক কথায় অনবদ্য। স্ট্রাইক বোলাররা যেটা করতে পারেননি, শামীম সেটাই করেছেন। লো স্কোরিং ম্যাচে রান গুনেছেন মাত্র ২২টি, একটি মেইডেন দিয়ে পেয়েছেন একটা উইকেট, সেটাও আবার আগের ম্যাচে সেঞ্চুরিয়ান ও লঙ্কার অধিনায়ক চারিথা আসালাঙ্কার। একটা সময় ওভার প্রতি ৭ করে রান শ্রীলঙ্কা নিতে পারছিল কুশল মেন্ডিসের কল্যাণে, কিন্তু তিন স্পিনার সেই লাগামটা টেনে ধরতে পারেন। আর স্পিনারদের মধ্যে সবচেয়ে মিতব্যয়ী ছিলেন শামীম। ওভার প্রতি আড়াইয়ের কম রান দিয়েছেন। শ্রীলঙ্কা রান রেটের চাপে পড়ে উইকেট হারিয়েছে। দিন শেষে জিতে গেছেন শামীম। ১৬ রানে জিতে গেছে বাংলাদেশ, আর জিতে গেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ষষ্ঠ বোলারের অনবদ্য কৌশল।